তো আপনারা এই বিষয়টি একটু মাথায় রাখবেন, দেখবেন সব ধরনের পাখি আপনার কাছে ব্রিড করবে ইনশাআল্লাহ। কে আমাকে জিজ্ঞেস করে, ভাই আমার বাজরিগার পাখি জোড়া নিচ্ছে না, কিভাবে জোড়া মিলাবো এবং এই পাখি থেকে দ্রুত ডিম বাচ্চা করাতে পারবো? আসলে একজন নতুন পাখালের মনে সবসময় চিন্তা ঘুরঘুর করে, আমার পাখি কখন ডিম পারবে এবং সেই ডিম থেকে কবে সুন্দর ফুটফুটে বাচ্চা আমি দেখতে পাবো। তো আসসালামু আলাইকুম সবাইকে, পাখিওয়ালা ভাইয়ের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভাই, পাখি জোড়া না নেওয়ার বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে প্রধান কারণ হচ্ছে বয়স। জোড়া মেলানোর জন্য সাধারণত পাখির বয়স 6 থেকে 7 মাস প্রয়োজন, কারণ বাজরিগার পাখির অ্যাডাল্ট হতে 6 থেকে 8 মাস পর্যন্ত লেগে যায়। আমরা নতুন পাখালরা অনেকেই প্রথমে হাট থেকে পাখি কিনি, আর হাটে অনেকেই বিক্রির উদ্দেশ্যে 2 থেকে 3 মাসের বাচ্চাকে রানিং বা অ্যাডাল্ট পাখি বলে বিক্রি করে। এতে আমাদের নতুন পাখালদের মনে বিরূপ প্রভাব পড়ে। আমরা আশায় থাকি যে আমার পাখি আজকে ডিম দিবে বা কালকে ডিম দিবে, এভাবে মাসের পর মাস চলে যায়, কিন্তু পাখি ডিম দেয় না। আবার হাট বাজার বা দোকান থেকে কিনলেই যে আপনি খারাপ পাখি পাবেন তেমনও কিন্তু না, আবার ভালো পাখি পেতে পারেন সেটারও গ্যারান্টি নেই। তাই আপনারা যখন নতুন পাখি কিনবেন তখন অবশ্যই যারা অভিজ্ঞ ব্যক্তি আছেন তাদের সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এতে আপনাদের অ্যাডাল্ট পাখি কিনতে এবং চিনতে সুবিধা হবে। পাখির স্বাস্থ্য পরীক্ষা নিশ্চিত করুন যে উভয় পাখি সুস্থ এবং কোনো রোগে আক্রান্ত নয়। অসুস্থ এবং দুর্বল পাখি সবসময় ঝিম ধরে বসে থাকবে এবং ডাকাডাকি কম করবে। অসুস্থ বা রোগাক্রান্ত পাখির পশ্চাৎদেশে পোপস লেগে থাকবে এবং জায়গাটি ভেজা দেখাবে। সুস্থ পাখি সবসময় ডাকাডাকি এবং নাচানাচি করবে এবং তার সঙ্গীকে সে আকৃষ্ট করার জন্য সবসময় ব্যস্ত থাকবে। পাখির পরিচয় করানো। একটি ছেলে এবং একটি মেয়ে পাখি আনার পর পাশাপাশি খাঁচায় রাখতে পারেন। এতে তাদের পরস্পরের মধ্যে আকর্ষণ সৃষ্টি হবে এবং তারা বন্ডিং হয়ে যাবে। তারপর কিছুদিন পর তাদের এক খাঁচায় রাখতে পারেন। জোড়া দেওয়ার কমপক্ষে 1 সপ্তাহ পর হাঁড়ি লাগিয়ে দিবেন। পাখির খাবার ও পানি পর্যাপ্ত পরিমাণে সরবরাহ করতে হবে। অবশ্যই প্রতিদিন পানি এবং খাবার চেঞ্জ করে দিবেন। আচরণ পর্যবেক্ষণ। পাখিদের কমপক্ষে আপনি 30 মিনিট থেকে 1 ঘন্টা পর্যবেক্ষণ করবেন। এতে করে বুঝতে পারবেন আপনার পাখি বন্ডিং হচ্ছে কিনা। পাখিদের লক্ষ্য করুন, যদি তারা একসাথে খেলাধুলা করে, একে অপরের সাথে ঠোঁট বা মুখ মিলাতে চায়, তবে বুঝতে হবে তারা জোড়া হওয়ার পথে। যদি একটি পাখি অন্য একটিকে আক্রমণ করে বা এড়িয়ে চলে, তবে জোড়া মেলানোর চেষ্টা বন্ধ করে দিন। এতে হিতের বিপরীত হতে পারে। ধৈর্য ধরুন, জোড়া মেলানোতে অনেক সময় লাগতে পারে। সর্বশেষ বাজরিগার পাখির জন্য যে গুরুত্বপূর্ণ বা সিক্রেট পয়েন্টটি বলবো, সেটি হয়তো বা এর আগে কেউ বলেনি আপনাদের। আপনারা যদি বাজরিগার পাখি দ্রুত জোড়া মেলাতে চান বা দ্রুত ডিম বাচ্চা করাতে চান, সেক্ষেত্রে কষ্ট করে হলেও একসাথে 2 জোড়া পাখি কিনুন এবং 2 জোড়াকে পাশাপাশি রাখুন। এতে দেখবেন ম্যাজিকের মতো আপনার পাখি জোড়া নিচ্ছে এবং ডিম বাচ্চা করছে।
বিষয়টা বলি, আমরা যারা এক জোড়া পাখি কিনি তাদের ক্ষেত্রে হয় কি, একটা বাড়িতে যখন একটা মাত্র জোড়াই পাখি থাকে এবং সে কথা বলার মতো বা আদান প্রদান করার মতো কোনো সঙ্গী পায় না, তখন পাখি ডিপ্রেশনে চলে যায়। পাখিদের ডিম বাচ্চা করানোর জন্য সবথেকে প্রয়োজন একটা পাখির পরিবেশ। একসাথে যখন 2-3 জোড়া পাখি থাকবে তখন দেখবেন একটা পাখির পরিবেশ সৃষ্টি হয়, আর তখন যে পাখি আনুন না কেন সেটি অনায়াসে ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। আমি যখন প্রথম এক জোড়া পাখি কিনেছিলাম তখন ডিম থেকে উঠে নিয়ে এসেছিলাম বন্ধুরা, কিন্তু তারপরেও আমার কাছে 1 বছর থাকে, কিন্তু কোনো রকম ডিম বাচ্চা করাতে পারেনি। পরে যখন আরেক জোড়া আমি পাখি কিনি এবং ওর পাশাপাশি খাঁচা একটা রাখি, তখন 15 দিনের মাথায় দেখি এক জোড়া পাখি আমার ডিম দিয়েছিল। তখন কি যে আমি খুশি হয়েছিলাম বন্ধুরা, সেটি আমার ভাষায় প্রকাশ করার মতো নেই। তার কিছুদিন পর আমি অন্য একটি জোড়াও দেখি ডিম দিয়ে দিয়েছিল। তো আপনারা এই বিষয়টি একটু মাথায় রাখবেন, দেখবেন সব ধরনের পাখি আপনার কাছে ব্রিড করবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।